শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে ছটা। আমি উঠেছি ভোর পাঁচটার সময়। তো পাঁচটার সময় উঠে সমস্ত কাজ সারা হয়ে গেছে, সারা টারা হয়েই আর উঠে পড়েছি ছাদে স্নান টান করে। তো আজকে একটু সকাল সকাল আমি উঠে পড়েছি, কারণ মায়ের শরীরটা ভালো না, মায়ের কোমরে ব্যথা, তো তাই জন্য আমাকে সকাল সকাল উঠতে হলো। উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। কালকে রাত্রে ঘুমাতে কিন্তু আমার সাড়ে বারোটা বেজে গেছে। সাড়ে বারোটার সময় এডিট করে শুয়েছি, তারপরে হঠাৎ ঘুমটা ভেঙে গেল সকালে। তারপরে মনে পড়ে গেল যে মায়ের শরীরটা খারাপ, তাড়াতাড়ি উঠে পড়ি। তারপরে উঠেই সমস্ত কাজ সারা হয়ে গেছে। উঠে আমার আমি ওঠার পর আমার যা উঠলো, তারপরে দু জায়ে সমস্ত কাজ সারলাম। তারপরে মা উঠে স্নান টান করলো সুমুখ দইরে জল দিয়ে। আর আমরা সবাই এখন ছাদে আছি, মাও স্নান করে চলে আসছে আর আমিও স্নান করে চলে আসছি। আজকে সকালে যখন বাসি কাজ সারছি, ঝাড় দেওয়ার সময় দেখলাম ওই আম গাছের নিচে একটা বড় আম পড়ে আছে, হাফ খেয়ে নিয়েছে, কি কালো বাদুড় না কি আছে, সেগুলোই শুধু গাছে উঠে রাত্রে খেয়ে নিচ্ছে আমগুলোকে। আর আমগুলো না খুব সুন্দর খেতে, তাই জন্য সব আম খেয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে আম খাওয়ার লোক আছে বলে দেখো আম গাছটা একটাও আম হয়নি, আর মাত্র তিনটে জাস্ট আম আছে। এই এত বড় গাছে আর তিনটে আম আছে, আর বাদ বাকি যেসব আমগুলো ছিল সব বাদুড়ে খেয়ে নিয়েছে। দেখো আর একটা মায়ের হাতে আম, সেটা দেখো কতখানি বাদুড়ে খেয়ে নিয়েছে, আমাদের খেতেই দিচ্ছে না। তাই জন্যই মা ঘুরে ঘুরে দেখছে যে কটা গাছে আম আছে, আজকেই পেরে নিতে হবে, না হলে আর পাবো না খেতে, যা তিনটে আছে সেটাই ভালো। তারপরে এই যে মা এখানে দেখো এই গাছটা উল্টে গেছে, তুলসী গাছটা কালকে, কারণ বৃষ্টি তো প্রচুর হয়েছে, ঝড় যেমন হয়েছে বৃষ্টিও হয়েছে। তো গাছের এই যে যে মাটি শোধন বস্তাটা তুলসী গাছ দেওয়া, সেটাও কালকে পড়ে গেছিলো। তো মা আর বাবান দুজনে মিলে এটা ঠিক করে দিচ্ছে। মা একাই পেরে যেত, মায়ের শুধু কোমরে চোটটা লেগে গেছে বলে বাবান একটু হেল্প করলো আর কি জাস্ট। তো যাই হোক, এখানে এই যে এটা ভালো করে তুলে রেখে দিল। আর এই যে এই ফুল গাছগুলো দেখতে পেয়েছো, আমাদের বাবান এই গাছগুলোকে বসিয়েছে। আর আমাদের বাবানের গাছ বসানোর খুব শখ, মানে যেখানে যা গাছ পায় উবড়ে এনে নিজের কাছে বসিয়ে নেয়, মানে গাছের খুব ওর গাছ লাগাতে খুব ভালো লাগে। তো দেখো আমিও স্নান টান করে নিয়ে এসে এখানে কাপড়টা মিলছি।
তো ভিজে কাপড় চোপড় কিছু মিলছি, সেগুলো সকালে কেচেছি, কাচার তো শেষ নাই, প্রতিদিনের জামা কাপড় কাচা হয় আমাদের। তো আমাদের কেন প্রতিটা বাড়ির সব বাড়ি কাচা হয়, এখন আর তো কেউ নোংরা জিনিস পরে না। আর এখন প্রতিদিনই একটু ময়লা হোক বা হোক নাই হোক, সকলে সবাই সকালেই কিন্তু সমস্ত কিছুটা কেচে ফেলে। তো আমি স্নান টান করে এসে এই যে ছাদে জামা কাপড় মেলছি, আর মা ওইদিকে কিন্তু তুলসী পাতা তুলছে, কারণ ঠাকুরের সেবা দেবে মা। তো আমি এগুলো মেলে দিয়ে নিচে কিছু কাজ আছে, আর এই যে দেখো মা এখানে তুলসী পাতা কিছু তুলে নেবে, কারণ আমাদের ছাদেই তো তুলসী গাছ হয়েছে, এখান থেকেই ঠাকুরের সেবার জন্য তুলসী পাতা তুলে নেয় আর কি। এই যে দেখো, আর সকালের আবহাওয়াটা খুব সুন্দর, কালকে বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি যেমন হয়েছিল বিকেলের দিকে রোদ্দুরও বেড়েছিল, তো এখনও একটু আবহাওয়াটা ভালো, সকালের আবহাওয়া তো খুব সুন্দরই লাগে তাই না। তো যাই হোক, আমি এই জামা কাপড়গুলো এখানে মিলে দিচ্ছি, মা ওখানে তুলসী পাতাগুলো তুলে নিচ্ছে ঠাকুরের সেবা দেওয়ার জন্য। আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আর জামা কাপড় মেলা হয়ে যেতেই সূর্যদেবকে প্রণামটা সেরে নিলাম সকাল সকাল। সূর্যদেবকে প্রণাম আমার সারা হয়ে গেছে। এবারে নিচে চলে আসছি। এখানে আমার দেখো এই আমার যা ঘরটা মুছেছে কিছুক্ষণ আগে, তাই জন্য ঘরটা এখনও শোকায়নি। তো আমি এই বাসনগুলো মেজে নিয়ে আসলাম, সেগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। এই যে এখানটা অন্ধকার বড্ড, মানে সিঁড়ির নিচটা তো এখনও তো সকালের সূর্য তো ঠিকমতো ওঠেনি ভালোভাবে, তো এই দিকটা এখন অন্ধকারই আছে, সিঁড়ির নিচটা তো এমনিতেই অন্ধকার। বাসনগুলো গুছিয়ে রেখে এসেই চোখ পড়ে গেল এই গিল্টার গাছটা। গিল্টার গাছটা কীরকম অগোছালো হয়ে আছে, আর কালকে যখন বৃষ্টি হয় তখন ওই পর্দাটা ফেলা হয়েছিল, তো বৃষ্টি না আসে তার জন্য। তো এখন পর্দাটা তুলে দিতে হবে, পর্দাটা শুকনো হয়ে গেছে, আর না হলে ভেতরটা অন্ধকার হয়ে থাকবে বারান্দাটা, তার জন্য পর্দাটা তুলে দিতে হবে। সকাল থেকে এখনও পর্দাটাও তোলা হয়নি। তো যেখানটা অগোছালো হয়েছিল একটু গুছিয়ে দিলাম সামান্য, তারপরে এই পর্দাটা আমি তুলে দিচ্ছি দেখো। তো এবারে একটু আলোটা ভেতরে ঢুকছে দেখো, আলোটা না ঢুকলেই যেন ভেতরটা আরও অন্ধকার অন্ধকার লাগছিল। তো আমি এখন পর্দাটা তুলে দিচ্ছি। বাবা একটু কোথায় বেরিয়েছিল, মা তখন ঘুরে ঘুরে দেখছিল, বলছিল যে ওই আমগুলো তোমার শ্বশুর আসলে তো শ্বশুরমশাইকে দিয়ে এই আমগুলো পাড়া করাবে। তো দেখো এই মইটা খাটিয়ে বাবা এখন আম গাছে উঠে পড়েছে আমগুলো পাড়তে। তিনটে আম আছে, একটা বড় ব্যাগ নিয়ে উঠে পড়েছে। এই যে তিনটে আম দেখো, এই তিনটে আম এখন পেড়ে নিয়ে আসলো। এই তিনটে আমই এখন খুব ভালো লাগবে, কারণ অল্প জিনিস তো একটু সবাই খুব একটু তৃপ্তি ভরেই খাবে। আর আমগুলো এত সুন্দর কি বলবো, মানে খুব মিষ্টি, আর যেন খোলা শুধুনি চিবিয়ে খাওয়া হয়ে যাবে, ওই ভালো বলেই কম হয়েছে। আর ওই দিকেও একটা গাছ আছে, সেই গাছটারও কিছু আম হয়েছে। বাবা বললো তাহলে এই আম গাছটারও আমগুলো পেড়ে নিই, কখন কে খেয়ে নেবে তার ঠিক নেই। বলে বাবা দেখো আবার একটা গাছে উঠে পড়েছে আম পাড়তে। তো আমগুলো দেখো ঝরঝর করে আমগুলো পড়ে যাচ্ছে। এইটাই বেশ কিছু আম হয়েছিল, ওই গাছটার থেকে এই গাছটাই হয়েছে। এইটাই হলো এর আগের বছর একটা আম হয়েছিল, আর এবছরে কিছু আম হয়েছে, বেশ কিছু আম হয়েছে।
কারণ আর বছরে মাত্র একটা আম হয়েছিল। তো বাবান ছুটেছে এই আমগুলোকে কুড়াতে, আমগুলো যা পড়েছে আমগুলোকে কুড়াতে চলে গেছে।
আমগুলো বাবান কুড়িয়ে নিয়ে এসে ঘরে রেখে দিয়েছে। আর এসে ব্রাশ ট্রাশ করে দেখো এসে কেমন বিছানা গোছাতে লেগে গেছে। আমার ছেলে কী কাজেরটাই না হয়েছে, মানে আমি ওইদিকে একটু কাজে ব্যস্ত ছিলাম, সেই ফাঁকে এসে বিছানাটা ভালোভাবে গুছিয়েও নিচ্ছে আর এই যে জানালাটা খুলছে। তো আমি ওইদিকে একটু ব্যস্ত ছিলাম, তো তো আমি ভাবলাম না ও বিছানাটা গুছাচ্ছে গুছাক, ততক্ষণে আমি একটু ওকে নুন চিনির শরবত বানিয়ে দিই। সকালে প্রায় ওকে নুন চিনির শরবত আমি বানিয়ে দিই। তো নুন চিনির শরবতটা ওকে দিয়েই দেখো আমি খাটের নিচে এখন ঢুকে পড়েছি। আমাদের এখানে খুব কম জায়গা, মানে শর্ট জায়গা, তো শর্ট জায়গার জন্য এই আলু কী হয়, প্রতিটা ঘরের খাটের নিচে কিছু কিছু আলু রাখা আছে। সেই আলুগুলো দেখলাম কিছু পচেছে নাকি, তো দেখলাম দুটো আলু পচা বেরিয়েছে। আলুগুলো পরিষ্কার করাও হয়ে গেল। আর আলুগুলো নিয়ে এসে ঘুগনির আলু কেটে নিলাম, কারণ সকালে ঘুগনি হবে আর পরোটা হবে। আর আমার যা আজকে মঙ্গলবার করেছে, আজকে তো মঙ্গলবার, আমার যা মঙ্গলবার করেছে তার জন্য হলো ওকে লক্ষ্মীর দিব্য খেতে নেই, তাই জন্য হলো পরোটা আর ঘুগনি হবে। আর ঠাকুরমশাই এসে এই যে জল আরে দিয়ে গেলেন। আর আমার বাপের ওখানে খিলি দেয়, কিন্তু এখানে সে খিলি দেয় না, শুধু এই চান জল আর ফুল দিয়ে দেয়। তো আমি এইদিকে ঘুগনির আলু কেটে এই যে ঘুগনির কড়াই আরে দিয়ে প্রেশারে বসিয়ে দেবো গ্যাসেতে। তো এই দেখো প্রেশারটা গ্যাসে বসিয়ে দিয়েছি, ততক্ষণ এইদিকে আলুটা আর কড়াইটা সেদ্ধ হোক। আর এইদিকে দেখো আমার যা হলো গিয়ে এই ময়দা মেখে রেখে দিয়েছিল, তো আমি এই যে এখন পরোটাটা বেলতে লেগে গেছি। আর আমার যা ওইদিকে গ্যাসের কাছে চলে গেছে ভাজবে, তো আমার যা ওইদিকে পরোটা ভাজবে আর আমি এদিকে বেলে দিচ্ছি। সবাই সংসারে মিলেমিশে কাজ করলে কিন্তু সেই সংসারটা খুব সুখের হয়। তো সংসার মানে সবাইকে মিলেমিশেই থাকতে হয়। হ্যাঁ, সংসারে মাঝে মাঝে কিছু ঝামেলা লেগেই থাকে, তো সেগুলোকে মানিয়ে নিতে হয়। আর আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো সকালে উঠে যে যার কাজে ব্যস্ত থাকি। তো আমরা এখন দু জায়ে মিলেমিশে এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর এই যে আমার যা দেখুন ময়দা মেখেছে, এখনও পর্যন্ত এই যেখানটা ময়দা লেপে আছে, এগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। আমার যা যত না মেখেছে তার ডবল ফেলেই দিয়েছে। তো যাই হোক, আমি এইদিকে পরোটাগুলো বেলে দিচ্ছি আর আমার ওইদিকে যা ভেজে নিচ্ছে পরোটাগুলো। দেখো ঘুগনি রেডি হয়ে গেছে। আর এখানে একটা কাঁশির মধ্যে ঘুগনি ঠান্ডা করতে দিয়েছিলাম। আর বাবানকে খিদে পেয়ে গেছে, খিদে পেতে কী করেছে ওই ঘুগনির মধ্যেই দুটো পরোটা নিয়ে খেতে বসে গেছে। আর এইদিকে দেখো পরোটাও রেডি হয়ে গেছে। আর একটা বাটির মধ্যেই যে ঘুগনি তুলে রেখেছি আমার চায়ের জন্য, আর আমার যা বিকেলের দিকে এই ঘুগনিটা খাবে। তো আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো খাওয়া দাওয়া সেরেই এখন রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে মা দেখো উনানটা একটু জেলে দিচ্ছে। কুমড়ো আর বাদাম খোলা দিয়ে আজকে রান্না হবে। তার জন্য মা বললো যে উনানটা আমি একটু ভালোভাবে ধরিয়ে দিই, তারপরে তুমি রান্নাটা করো। আর আমাদের তো বাদাম গাছে রান্না হয়, তাতে খুব সুন্দর জ্বলে, তো সেটাতে আমি এবার রান্নাও করতে পারি ভালো। কিন্তু কি আর আজকে কুঁড়ো ফুঁড়ো দিয়ে হচ্ছে বলে মা বলছে দাঁড়াও আমি উনানটা ভালোভাবে ধরিয়ে দিই, তারপরে তুমি রান্নাটা করো। মাকে বললাম ধরিয়ে দিতে হবে না, আমি পারি, কারণ এর আগেও তো আমি এরকমভাবে রান্না করেছি। এই কুঁড়ো বাদাম খোলা দিয়ে আমাদের তো এর আগেও অনেকবার রান্না হয়েছে, তো তখন পেরেছি আর এখন পারবো না। মা বলছে দাঁড়াও ভালোভাবে উনানটা ধরিয়ে দিচ্ছি, তারপরে তুমি রান্না করবে। এতে খুব সুন্দর মানে জ্বলে উনানটা, দেখেছো কত সুন্দর উনানটা জ্বালিয়ে দিল। তো যাই হোক উনানটা জ্বেলে দিয়েছি মা। এবার আমি দেখো হাঁড়ি তো উনানে বসিয়ে দিয়েছি আর রান্নাটা করে নিই। এদিকে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি, আর এদিকে একটা সবজি চাপিয়ে দিয়েছি। এই সবজিটা হলো এই ঢ্যাঁড়স দিয়ে পটল দিয়ে একটা শুধু ঝাল।
এখন ঘড়িতে বাজছে এগারোটা। আমরা খাওয়া দাওয়া সেরে আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এখন ভাত হয়ে গেছে, এই যে এখানে ভাত হয়ে গেছে, এই যে ডাল হয়ে গেছে, আর এখানে হচ্ছে সবজি, একটা সবজি বানাচ্ছি ঢেঁড়স পটল দিয়ে, আর এই ঝাল হচ্ছে। আর এখানে হবে এই যে লাউ শাকের ঝাল আর ডাল, লাউ শাকের ঝাল, পটল ঢেঁড়স দিয়ে ঝাল হয়েছে হচ্ছে। আর হলো ডিমের শাক ভাজা হবে, সেটা আলু মাখা তৈরি হবে।
দেখো বন্ধুরা, এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমাদের রান্না, এই এইগুলো এবার বয়ে বয়ে একটা একটা করে ঘরে রেখে আসবো। আর কোনাটাও নামিয়ে দিয়েছি, কোনাটা মেজে নেবো, উনানটা একটু নাতা দিয়ে দেবো। তো আর ওই যে চিকের মধ্যে যে কুলকে শাকটা আছে ওটা গ্লাসে করে বসিয়ে দেবো উনানে। বন্ধুরা এখন বাজছে রাত্রি সাড়ে নটা। তো অনেকক্ষণ পর তোমাদের কাছে আসলাম। অনেকক্ষণ বলতে সে দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসাই হয়নি। তার কারণ দুপুরবেলা এসে রান্না টান্না করে এসে বাবানকে খাইয়ে দিয়েছিলাম। বাবানকে খাইয়ে তার বাদে কিছু ভাত ছিল সেগুলো বাবানের তামাতে খেয়ে নিয়েছিলাম। তারপরে বাবা স্নান টান করতে করে এসতে বাবাকে ভাত দিলাম, বাবা খেয়ে চলে গেল। আর আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে একটু বাজার দিকে গেছিলাম, কিছু কেনার ছিল। তো বাজার থেকে কিছু কিনে নিয়ে এসে বাবানকে একটু পড়ালাম, পড়িয়ে টড়িয়ে রাত হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। বাবাকে খেতে দিতে হবে। বাবা কোথায় ছিল আসলো, তো বাবার জন্য এই যে জল জায়গা করে রেখেছি আর আসনাটা বিছিয়ে রেখেছি। বাবা মাকে এই যে ডাকছি যে আসো ভাত বাড়া হয়ে গেছে। তো রাত্রে আমাদের জল ঢালা ভাতই খাওয়া হয় বেশি, গরম যেহেতু থেকে পড়েছে সেই থেকে কিন্তু জল ঢালা ভাতই খাওয়া হয়। তো বাবা আর মাকে ডাকলাম যে চলে আসো, ভাত রেডি হয়ে গেছে বলতে বাবা আসলো। দেখো এবারে বাবার দিকে ভাত ধরে দেবো, আর এখন খাবো না। সন্ধ্যাবেলা সেই বাজার থেকে এসে বাবানকে দুটো মুড়ি খাইছিলাম, তার সাথে আমি দুটো খেয়ে নিয়েছিলাম, তো পেটটা ভার হয়ে আছে, আর খাবো না কিছু। বাবাকে বললাম আমি আমরা আর কিছু খাবো না, তোমরাই খেয়ে নাও বলে বাবার জন্য আর আমার শাশুড়ি মার জন্য দেখো দুটো থালায় করে ভাত বেড়ে দিয়েছি, তো ওরা এখন খেয়ে নেবে। মা টিভি দেখছিলো, বাবা আর মা টিভি দেখছিলো। বাবা কোথায় একটু গেছিলো, বাবা প্রতিদিনই সন্ধ্যার সময় একটু বেরোয়, তো রাত করে একটু বাড়ি ফেরে, আর সাড়ে নটার সময় আজকে বাড়ি ফিরেছে। আর মা টিভি দেখে। তো মা আর বাবা তো ওই দিকের ঘরটায় থাকে, তো ডাকতে হয় ভাত বেড়ে। তো আমি ওই ভাত বেড়ে রোজকারের মতো ডাকলাম। তো সবাই মিলে
খাওয়া হয়। তো আজকে সবাই মিলে খাওয়া হলো না, কারণ সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছিলাম, পেটটা ভার হয়ে আছে, আর তো খেলাম না। তো যাই হোক, মা বাবাকে একটা আলু মেখে দিলাম। আর জল ঢালা ভাতের সঙ্গে তো একটু আলু মাখা ভালো লাগে, তাই না, যতই সবজি থাকুক। তো সবজিও আছে, বাবাকে বললাম তাহলে একটু আলু মেখে দেবো, বাবা বললো ঠিক আছে একটু আলু মেখে দাও, বলে এই যে আলুটা মেখে দিচ্ছি। মা এখনও আসেনি, মাকে ডাকছি কখন থেকে, মা শুধু বলছে এই যাচ্ছি যাচ্ছি। তো মাও আসবে, দুটো ভাত খেয়ে নেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটাই যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.